হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই অনেক ভালো আছেন। aahat পর্বের চতুর্থ নাম্বার পর্বে আপনাদের সকলকে স্বাগতম। একটি ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক অদ্ভুত পুতুল মানুষকে ভয় দেখাতে তৈরি করা হয়, কিন্তু যখন সেই ভয় হয়ে দাঁড়ায় তখন আগের মতো আর কিছুই থাকে না। আহটের চতুর্থ পর্ব the scary ক্রাউ, যেটা আপনাকে গ্রামের রাতের অন্ধকারে টেনে নিয়ে যাবে। গল্পটি শুরু হয় রোহিত নামক চরিত্র দিয়ে। রোহিত শহরের যুবক, বন্ধুদের নিয়ে গ্রামে এসেছে ভ্রমণে। সিমি, অজয় এবং কাবির তার বন্ধু। গ্রামবাসী রহস্যপূর্ণ। ওরা এক পরিত্যক্ত ফার্ম হাউস ভাড়া নেয় এক সপ্তাহের জন্য। একেবারে গ্রামের শেষ প্রান্তে সেটি অবস্থিত। সেখানে গিয়ে দেখতে পায় এক বড় ধানের ক্ষেত, আর তারা মাঝখানে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত কাকতাড়ুয়ে পুতুল। ছেঁড়া জামা, মুখে লাল রং আর দুই চোখ শূন্য। সেই পুতুলটা যেন তাকিয়ে আছে সব সময়। প্রথম রাতে কবির শোয়ার ঘরে একটি পুতুলকে পুড়িয়ে ফেললেই মজা পেত, এই ধরনের একটি কথা বলে। পরদিন সকালে কবিরের শরীরে বড় বড় আঁচড়, মুখে আতঙ্ক, চোখ খোলা কিন্তু জ্ঞান নেই। রোহিত বলে রাত দুটার সময় ওর ঘর থেকে বাইরে যাচ্ছিল, বলছিল কেউ তাকে ডাকছে। ধীরে ধীরে একের পর এক বন্ধু অসুস্থ হয়ে পড়ে। রাতে কারো ঘাড়ে নিঃশ্বাস পড়েছে, কেউ দরজার বাইরে কারো ছায়া দেখেছে। এক বৃদ্ধ গ্রামবাসী বলে এই পুতুলটি বানানো হয়েছিল বিশ বছর আগে, একজন চাষির ছেলেকে হারানোর পর। তার আত্মা পুতুলে আটকে গেছে, যে কাউকে তার জায়গা নিতে দেয় না। যারা তার জমিতে আসে তারা আর ফিরে যায় না। এই পুতুলকে পুড়িয়ে ফেললে সে অন্যরকম ভয়ঙ্কর হয়ে ওঠে, তখন সে শরীরে পায় এবং ঘুরিয়ে বেড়ায়। রোহিত সাহস করে রাতে সেই পুতুলটিকে পুড়িয়ে ফেলে, কিন্তু তখনই মাঠ জুড়ে আগুন ছড়িয়ে পড়ে আর একটি ছায়া উঠে আসে ধোঁয়ার কাছে। সে বলে, এখন আমি তোমাদের মধ্যেই একজন। সিমি, রোহিত সবাই পালাতে চায়, কিন্তু ফার্ম হাউসের দরজা আটকে যায় নিজে থেকে। শেষে দেখা যায় রোহিত কাঁদছে আর তার পিছনে দাঁড়িয়ে কাকভুতুড়ে আস্তে আস্তে মাথা নিচু করে তাকে বলছে, রোহিত, এবার তোমার পালা। আমরা ভাবি কাকতাড়ুয়ে শুধু কাক তাড়ায়, কিন্তু কেউ যদি কাকের মতো ধূর্তভাবে আমাদের দিকেই তাকিয়ে থাকে আর সুযোগ পেলেই ঝাঁপিয়ে পড়ে, তাহলে কি করব? আহটের এই গল্পটি মনে রাখবেন, কারণ আপনি হয়তো তাকে পাশের মাঠেই দেখেছেন, কিন্তু সাবধান থাকবেন সে যদি আপনাকে কোনো প্রকার হামলা বা কোনো কিছু না করে। এইভাবে তাদের প্রত্যেকটা বন্ধুর মৃত্যু নিশ্চিত হয়েছিল এই কাকতাড়ুয়া নামে ভুতুড়ে কাকতাড়ুয়ার জন্য। সকলেই ভালো থাকবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।